কোটা আন্দোলনকে যারা বিভিন্ন খাতে যেসব চিকিৎসকরা প্রবাহিত করার চেষ্টা করেছেন এবং পিজি হাসপাতালে যেসব ডাক্তাররা এই অগ্নি সন্ত্রাসের সাথে জড়িত ছিলেন তাদের প্রত্যেকের শাস্তি হতে হবে। আমাদের স্বাস্থ্য খাত হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ খাত, কিন্তু দুঃখের বিষয় এই যে আমাদের দেশ স্বাধীনের পর থেকে স্বাস্থ্য খাতকে বিভিন্ন সময় যারা দায়িত্ব পালন করেছেন তারা বিভিন্ন খাত সময় অনিয়ম করে গিয়েছেন। তাই আমি বলতে চাই এখন যেহেতু নতুনভাবে দেশ পরিচালিত হবে, তাই যারা নতুন করে যারা স্বাস্থ্য খাতে যারা নতুন করে আসবেন তারা যাতে এই দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করেন এবং দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে একটি অনন্য উচ্চতায় নিয়ে যান। এবং আমাদের দেশে আগে যেগুলো অর্গান ট্রান্সপ্লান্টেশন হতো সেটা যেভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল সেটা যাতে আবার পুনরায় চালু হয়। এবং আমাদের যে সুপার স্পেশালিস্ট হাসপাতাল যেটা দীর্ঘদিন ধরে এখনও চালু হচ্ছে না নানাবিধ কারণে, সেটা যাতে অচিরে চালু করা হয়। যারা আমাদের কোটা আন্দোলনকে যারা বিভিন্ন খাতে যেসব চিকিৎসকরা প্রবাহিত করার চেষ্টা করেছেন এবং পিজি হাসপাতালে যেসব ডাক্তাররা এই অগ্নি সন্ত্রাসের সাথে জড়িত ছিলেন তাদের প্রত্যেকের শাস্তি হতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমি। এবং যেসব ডাক্তাররা সাচিপের যারা এই সরকারকে সহায়তা করেছে এবং তাদের সাথে সম্মতি জ্ঞাপন করেছে এই নরহত্যার, তাদের আমি বিচার চাই। আমরা শুনতে পেরেছি যে গতকালকে নাকি পিজি হাসপাতালে রেসিডেন্টদের পরীক্ষা ছিল। আমি তীব্র নিন্দা জানাই যে দেশের এমন এক পরিস্থিতিতে তারা কিভাবে পরীক্ষা নেওয়ার সুযোগ পায় এবং কিভাবে তারা এই আন্দোলনকারীদেরকে ফাঁসানোর জন্য বিএসএফ চিকিৎসক তারাও সেখানে যোগ দিয়েছে, তারাও সেই বলি টোকাইদের সাথে মেতে উঠেছে। আমি এর বিচার চাই, আমরা সবার বিচার চাই।